প্রিয় দর্শক, আমরা ভাবি শীতকাল মানে অ্যাডেনিয়ামের ডরমেন্সি পিরিয়ড, অ্যাডেনিয়ামের কোনো কাজ নেই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। শীতকালেও ডরমেন্সি পিরিয়ডে থাকাকালীন অ্যাডেনিয়ামের বেশ কিছু কাজ রয়েছে, যার মধ্যে প্রধান কাজ হলো গাছের সবুজ শ্যাওলা। প্রত্যেকটি গাছে প্রায় সবুজ শ্যাওলায় ঢেকে যায় এই সময়ে। এর কারণ তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে অতিরিক্ত কুয়াশা এবং শিশিরের ফলে দীর্ঘক্ষণ গাছের ডালপালা ভিজে থাকে, যার ফলেই গাছে শ্যাওলার জন্ম হয়। তো সেগুলোকে পরিষ্কার করে নেওয়া আমাদের কর্তব্য। তাই আজকের ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো অ্যাডেনিয়াম গাছের সবুজ শ্যাওলা কিভাবে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায় সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে। এসব নিয়েই থাকছে আজকের ভিডিও। আপনাদের সঙ্গে রয়েছি আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। অন্যান্য পরিচর্যার থেকে এই পরিচর্যাটা বেশ সময় সাপেক্ষ, কারণ একটি একটি গাছকে এইভাবে পরিষ্কার করে নিতে হয়। ধরে ধরে একটি একটি গাছ করতে বেশ সময় লেগে যায়। গাছের অন্যান্য সমস্যার জন্য আমরা যেসব ট্রিটমেন্টগুলো করে থাকি সেগুলো এভাবে একে একে ধরে ধরে করতে হয় না, সেগুলো সার্বিকভাবে করে নেওয়া যায়। যেমন বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ এড়াতে আমরা ছত্রাকনাশক স্প্রে করে থাকি। বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ এড়াতে আমরা কীটনাশক প্রয়োগ করে থাকি। এগুলো খুবই সহজভাবে একই দিনে একই সঙ্গে করে নেওয়া যায়। কিন্তু এই কাজটা আদৌ তেমন নয়। এই কাজটা প্রত্যেকটি গাছকে ধরে ধরে করতে হয়, কারণ এগুলো এমন কোনো পদ্ধতি নেই যে যেটা স্প্রে করে দিলে গাছের সমস্ত শ্যাওলা পরিষ্কার হয়ে যাবে। আমার নলেজে তো এমন কোনো পদ্ধতি নেই, আমার জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। আমার বাগানে অ্যাডেনিয়ামের সংখ্যা তো অনেক, তাই প্রতিদিন নিয়ম করে কিছু কিছু গাছ পরিষ্কার করে নিই। আজ কিছু করলাম, কালকে কিছু করলাম, বা যখনই সময় পাবো হাতে তখনই কিছু গাছ এইভাবে পরিষ্কার করে নিতে হবে। একসঙ্গে অনেকগুলো গাছ করে নেওয়ার সময় হয় না, তাই প্রত্যেক দিন আমি 5-6টা করে গাছ এইভাবে পরিষ্কার করে নিই।
প্রায় অনেক গাছই পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখনও বেশ কিছু গাছ আছে পরিষ্কার করতে হবে। গাছ যারা ভালোবাসে, গাছকে ভালোবাসলে তাদের পেছনে সময় দেওয়াটা তেমন কোনো কষ্টের কাজ নয়, সময় পাওয়াটাই মেন কথা। একটা গৃহিণীর সংসারের পিছনে অনেক কাজ থাকে, সেগুলো সামলে তারপর এতগুলো গাছের পিছনে সময় দেওয়াটা আমার কাছে খুবই কঠিন মনে হয়। তারপরেও আমি সব কিছু সামলে এদের পিছনে সময় দিয়ে থাকি, কারণ আমার ভালো লাগে। সব থেকে আমার ভালো লাগে গাছের সঙ্গে সময় কাটাতে, এদের সঙ্গে গল্প করতে, এদের সঙ্গে ভাব বিনিময় করতে, এদের পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে, তাই আমি করি। এই ভালো লাগাটাই আমাকে এদের পিছনে অতিরিক্ত শ্রম দেওয়ার জন্য উৎসাহ যোগায়। অতিরিক্ত শ্রম দেওয়ার কষ্টটাকে হাসি মুখে বরণ করতে সাহায্য করে। তো বন্ধুরা, নিজের অনুভূতির কথা বলতে বলতে বেশ অনেকটা সময় পার করে ফেললাম। এবার মূল ভিডিওয় আসা যাক। তো বন্ধুরা, এই ভিডিওয় যে দুটি গাছ দেখতে পাচ্ছেন, দুটোই অ্যাডেনিয়াম গাছ। দুটো দুরকম দেখাচ্ছে, তার কারণ একটি গাছে শ্যাওলা রয়েছে আর একটি গাছকে কিছুদিন আগে পরিষ্কার করে নেওয়া হয়েছে, তাই দুটো গাছের রঙের তফাতটা নজরে পড়ছে। তো এই যে গাছটিতে শ্যাওলা ধরেছে, এই শ্যাওলাগুলো আমি কিভাবে পরিষ্কার করব এবং ঘরোয়া কি উপকরণ দিয়ে এই শ্যাওলা পরিষ্কার করলে খুব ভালোভাবে পরিষ্কার হবে, আপনারাও যাতে সহজে পরিষ্কার করে নিতে পারেন, সেটাই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এই যে গাছটি, এটা আমি কিছুদিন আগে পরিষ্কার করে নিয়েছি। কত সুন্দর দেখুন গাছটি নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে, কেমন চকচক করছে, কত সুন্দর হেলদি লাগছে। গাছে যখন শ্যাওলা থাকে গাছটি কেমন যেন নিস্তেজ মতো দেখায়, আর গাছের তেমন গ্রোথও থাকে না, মনে হয় যেন গাছটি খুব দুর্বল হয়ে পড়েছে এবং খুবই কষ্টে জীবনযাপন করছে। কারণ দুর্বল হওয়ারই কথা। প্রাণীকুলের যেমন শ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা যদি অপরিষ্কার থাকে বা জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। ঠিক গাছেরও সেই রকম। গাছের উপরে কাণ্ডে পাতায় শ্যাওলা জমে থাকা মানে গাছকে শ্বাস প্রশ্বাস নিতে বাধা সৃষ্টি করা, যার ফলে গাছটি কেমন যেন নিস্তেজ হয়ে পড়ে। গোড়ার মাটি ভেজা থাকা সত্ত্বেও গাছটি কেমন ঝিমিয়ে থাকে। তো শ্যাওলা পরিষ্কার করার আগে টবের উপরে যে শুকনো মাটি এবং কিছু সিন্ডার দেওয়া ছিল, আলগা ছিল ওগুলো, তাই ওগুলোকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার কারণ পরে বলছি, এগুলোকে আমি আবার পুনরায় ব্যবহার করে নেব।
শ্যাওলা পরিষ্কার করার জন্য ঘরোয়া উপকরণ হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি প্লেন জল এবং ভিনিগার বা সিরকা, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আর নিয়েছি একটি টুথব্রাশ, একটি কসবাইট, আর কিছুটা নিয়েছি টিস্যু পেপার। আর পরিমাপের জন্য একটি আমি ওই ওষুধ মাপার যে ml আছে সেটা নিয়েছি। এবার আমরা একটি বাটিতে বা যে কোনো পাত্রে পরিমাণ মতো জল নিয়ে নেব। যদি 100 ml জল নিই সেক্ষেত্রে আমরা ভিনিগার দেব 5 ml। সামান্য কম বেশি হলেও অসুবিধা নেই, তবে খেয়াল রাখতে হবে অনেকটা কম বেশি যেন না হয়, কারণ ভিনিগারে প্রচুর পরিমাণে সোডিয়াম রয়েছে, তাই অধিক মাত্রায় সোডিয়াম ব্যবহার করা যাবে না, তাতে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমরা মাত্রা অনুযায়ী নেব। আপনারা চাইলে ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রসও নিতে পারেন, মাত্রা একই থাকবে। এবার এটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটি গাছের সমস্ত অংশে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। বিশেষ করে যেখানে যেখানে শ্যাওলা অধিক মাত্রায় ধরে আছে সেইখানে বেশি করে একটু লাগিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর ঘষে ঘষে তুলে নেব। আমরা অনেক ভিডিওয়ে দেখে থাকি যে কত সুন্দর সুন্দর কডেক্স কত চকচক করছে, আর আমরা ভাবতাম যে আমাদের কডেক্সগুলো এরকম হয়নি কেন, এরকম হয়ে আছে কেন। তার কারণ হলো এটাই, তারা সবসময় কডেক্সের পরিচর্যা করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যার ফলে কডেক্সগুলো দেখতে খুব সুন্দর এবং হেলদি লাগে। আমরা যদি প্রতিনিয়ত গাছের প্রতি এই রকম খেয়াল এবং পরিচর্যা নিতে পারি গাছের, তাহলে আমাদেরও গাছগুলো খুব সুন্দরভাবে সুস্থভাবে বেড়ে উঠবে এবং দেখতেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। এভাবে সামান্য একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিলেই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে গাছটি। আরও শুকিয়ে গেলে গাছটি আরও সুন্দর দেখাবে, পরিষ্কার পরিচ্ছন্ন একটি গাছ দেখাবে। তো কাজ কিন্তু আমাদের এখনও শেষ হয়নি, এরপর আরও অনেক কাজ রয়েছে, সেগুলো একে একে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এবার আমরা গাছটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ভিনিগার মিশ্রিত জল গাছে না লেগে থাকে। সুন্দর করে পরিষ্কার জল দিয়ে আমরা গাছটিকে ধুয়ে নেব। টবের মাটিতে যে বাড়তি জলগুলো থাকবে সেগুলোকে আমরা অবশ্যই এভাবে সরিয়ে দেব যাতে টবের মাটি ভিজে না যায়, কারণ এখন গাছে একটিও পাতা নেই, বাষ্পমোচন প্রক্রিয়া বন্ধ আছে। তাই গাছের গোড়ায় বেশি জল জমে থাকলে শিকড় এবং কডেক্সে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থেকে যাবে। তাই অতিরিক্ত জল কখনোই গাছের গোড়ায় জমতে দেওয়া যাবে না। তারপর গাছটিকে একটি টিস্যু পেপারের সাহায্যে ভালো করে মুছে নিতে হবে যেন কোনো জায়গায় জল জমে না থাকে, তাহলে সেখান থেকে হয়তো ফাঙ্গাস লাগার সম্ভাবনাও থাকতে পারে। সেই জন্য ভালো করে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিতে হবে। এবার গাছের গোড়া থেকে যে শুকনো আলগা মাটি এবং সিন্ডার বা পাথর যাই হোক আমি তুলে রেখেছিলাম, সেগুলোকে এখন এই গাছের গোড়ায় আবার পুনরায় দিয়ে দেব। এগুলো তুলে রাখার কারণ ছিল, যখন গাছটি ভিনেগার মিশ্রিত জল দিয়ে পরিষ্কার করছিলাম বা প্লেন জল দিয়ে গাছটি ধুয়ে দিচ্ছিলাম, তখন যাতে বাড়তি জলটা গিয়ে এগুলো ভিজে না যায় তার জন্য এগুলো তুলে রেখেছিলাম। এখন এগুলো গাছের গোড়ায় দিয়ে নেব যাতে টবের মাটিতে যেটুকু অতিরিক্ত জল আছে সেগুলো শোষণ করে নেয়। গাছের যেহেতু এখন জল শোষণ করার প্রক্রিয়া বন্ধ আছে, তাই অতিরিক্ত জল যাতে গাছের কোনো রকম ক্ষতি না করতে পারে তার জন্য আমি এগুলো দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার বেশ কিছু গাছ এইভাবে আজকে পরিষ্কার করে নিলাম। আজকের মতন গাছ পরিষ্কার করার কাজ শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। ধন্যবাদ।